বিএনপির একত্রিশ দফার সাথে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমে তেমন পার্থক্য নেই। নির্বাচনই জনগণের রাজনৈতিক অধিকার নিশ্চিতের একমাত্র উপায় বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, নতুন রাজনৈতিক দলের উদ্যোগকে বিএনপি অবশ্যই স্বাগত জানাবে, তবে রাষ্ট্রীয় পদে থেকে এমন উদ্যোগকে ক্ষমতার অপব্যবহার হিসেবেই বিবেচনা করবে দেশের মানুষ।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শিক্ষক সমাবেশে উপস্থিত হন সারা দেশ থেকে আসা সহস্রাধিক শিক্ষক। অংশ নেন বিএনপির সিনিয়র নেতারা। দেশের শিক্ষাক্ষেত্রে বিএনপির অবদান ও ভবিষ্যতে করণীয় আলোচনা করেন বক্তারা। পাশাপাশি সংকট মোকাবিলায় নির্বাচিত সরকারের দাবি জানান তারা।
যে অভ্যুত্থান হয়েছে, তারপরে ছাত্র জনতা যে ক্লাসরুম থেকে বের হয়ে এসেছিল, আমি শিক্ষক হিসাবে বিশ্বাস করি সেই প্রত্যেকটি ছাত্র ছাত্রীকে ক্লাসরুমে ফিরিয়ে নিতে হবে।
এই বিগত পনেরো বছরে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের জন্য যে সময়টা নষ্ট হয়েছে, আগামী দিনগুলোতে প্রতিটি দিন, প্রতি সপ্তাহ, মাস, বৎসর অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা অপেক্ষা করছি, মনে হয় আন্দোলনটা চলমান। তবে দুঃখ পাবো যদি আন্দোলন করে আমাদেরকে এই আদায় করতে হয়, নির্বাচন আদায় করতে হয়।
আয়োজনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বিষয় ছাড়া তেমন কোনো ভিন্ন মত বা বিরোধ নেই।
বলেন, বিএনপি সরকার গঠন করলে অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষা কমিশন গঠন সহ গুরুত্বপূর্ণ নানা পদক্ষেপ নেওয়া হবে।
আমি আগেও বলেছি, বিএনপি সংস্কার এবং নির্বাচন
বিএনপির একত্রিশ দফার দাবির সাথে বর্তমান সরকারের সংস্কার কার্যক্রমে তেমন পার্থক্য নেই বলেও জানান তারেক রহমান।
বিএনপি দুটিরই পক্ষে। বিএনপি সংস্কার এবং নির্বাচন দুটোরই পক্ষে, দুটোই অত্যন্ত জরুরি। দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে সংসার পরিচালনা করা।
দেশের সংকট দূর করতে নির্বাচনই একমাত্র সমাধান, মন্তব্য তারেক রহমানের। তিনি আরও বলেন, দেশের সংকট দূর করতে নির্বাচনই একমাত্র সমাধান।
অন্তর্বর্তীকালীন সরকার এতদিনেও কেন বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ? জনগণের উপরে কেন উল্টো ভ্যাটের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে? এখনো কেন বাজার সিন্ডিকেটের দৌরত্ব চলছে? এমন পরিস্থিতিতে কিন্তু জনগণের অনেকের মনেই প্রশ্ন ওঠা স্বাভাবিক, তাহলে কি সরকারের কেউ কেউ অন্য কোনো ইস্যুতে বেশি মনোযোগী, নাকি সরকার পারছে না?
এছাড়া নতুন দল গঠন প্রসঙ্গে তারেক রহমান বলেন, রাষ্ট্রীয় পদে থেকে এমন উদ্যোগকে ক্ষমতার অপব্যবহার হিসেবে বিবেচনা করবে দেশের মানুষ।
সেটিও জনগণের কাছে হবে অনাকাঙ্ক্ষিত।
Sabbir Rose, D B C news, Dhaka.